খাদান 2 তৈরি হবে এবছর। তো এটা কিন্তু সুজিত দত্তা কিন্তু অলরেডি কিন্তু প্রমাণ করে দিলেন এবং তিনি কিন্তু ফাইনাল কিন্তু জানিয়ে দিলেন যে খাদান 2 এবছরে হচ্ছে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে নতুন ভিডিও। তো সবাই ভিডিওটি দেখবে এবং আমাদের সাথে থাকবে। তো সবাই কিন্তু কমেন্ট করেছিলে যে সুপারস্টার দেবের কোনো আপডেট দিচ্ছ না এবং দেবের কোনো নতুন মুভির আপডেট দিচ্ছ না এবং কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট দিচ্ছ না। তো এটা কিন্তু সবাই বলে দিয়েছে। তো সবার জন্য কিন্তু এখন দেবের আপডেট আমি নিয়ে হাজির হলাম এবং সবাই দেখবে। তো খাদান কিন্তু অল টাইম কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। খাদান কিন্তু অলরেডি কিন্তু ভালো একটা বক্স অফিস এনে দিয়েছেন এবং ভালো একটা কিন্তু জায়গা এবং ভালো একটা পজিশন তৈরি করেছেন। এটা কিন্তু পুরো খাদান টিম কিন্তু জানিয়ে দিয়েছেন। তো খাদান টিম কিন্তু পুরোপুরি কিন্তু জানিয়ে দিয়েছেন যে এত বছর dev কামব্যাক করেছেন, তাও আবার অ্যাকশন মুভি দিয়ে এবং কমার্শিয়াল মুভি দিয়ে। এই মুভি যদি ভালো রেসপন্স পায় বা দর্শকদের মনে জায়গা করতে পারে বা দর্শকদের ভালোবাসা এনে দিতে পারে, তাহলে খাদান 2 হবে পরের বছর। এটা কিন্তু পুরো খাদান টিম জানিয়ে দিয়েছেন। তো আমরা সেখানে কিন্তু আমরা যিশু সেনগুপ্তকেও কিন্তু দেখতে পাই। তো তিনি কিন্তু বলে দিয়েছেন যে খাদান 2 যদি রাখা হয় তাহলে আমাকে সেখানে রাখা হবে, না হলে আমি মুভি করতে দিবেন। তো এটা কিন্তু যিশু সেনগুপ্ত কিন্তু জানিয়ে দিয়েছেন। তো আমরা কিন্তু একটি ব্যাপার ক্লিয়ারভাবে বুঝতে পেরেছি যে খাদান 2 আসবে, এটা কিন্তু পরের বছর, এটা কিন্তু সুজিত দত্তা কিন্তু পরিচালক নিজে জানিয়ে দিয়েছেন খাদান মুভির। তো ফাইনালি কিন্তু আমরা খাদান 2 পেতে যাচ্ছি এবছরেই। তো 26 সালে রিলিজ করা হবে, এই বছরের শেষ দিক দিয়ে পেতে যাচ্ছি। তো খাদান মুভি কিন্তু পরিচালক তিনি কিন্তু পুরো কয়লার খনি যেটি সেটি দিয়ে কিন্তু একটি ফটো শেয়ার করেছেন এবং আরও ফটো শেয়ার করেছেন একটি গ্রামে গিয়ে। তো সেই দৃশ্যটা, তো এটা দেখে বুঝতে পেরেছি যে খাদান পুরো 2 কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে এবং পুরো শুটিং কিন্তু শুরু করতে যাচ্ছে এবং খাদানের পুরো গল্প লেখা শেষ হয়ে গিয়েছে এটা আরও মাসখানেক আগে। তো তিনি কিন্তু এই ফটোটা শেয়ার করেছেন, তার মানে খাদান 2 কিন্তু খুব আগ্রহভাবে কিন্তু আছেন। তো এই বড় ধামাকা নিয়ে এটা কিন্তু সুজিত দত্তা কিন্তু পরিচালক নিজে জানিয়ে দিয়েছেন। তো দেবের ভক্তরা যারা আছো, ফ্যান্সরা যারা আছো, তাদের জন্য খুশির খবর, তোমরা কিন্তু এবছর কিন্তু খাদান 2 পেতে যাচ্ছ। তো এবছর কিন্তু শুটিং শুরু হবে এবং খাদান 2 কিন্তু 2026 সালে তোমরা হলে দেখতে পাবে এবং হলে গিয়ে আরামে বসে দেখতে পাবে। তো খাদান মুভি কিন্তু খাদানের থেকেও কিন্তু বেটার রাখা হয়েছে খাদান 2-তে। তো এটা কিন্তু পরিচালক নিজে জানিয়ে দিয়েছেন। তো এখন যদি বলা হয় দেবকে আমরা সেখানে কিন্তু একটি ছেলের হিসাবে দেখতে পাবো বা বাবার ক্যারেক্টার হিসাবে, তো আমরা খাদান পার্ট 1-এ দেখতে পেয়েছি এবং 2-তে কিন্তু অন্য লেভেলে দেখতে পাবো। তো এই খাদান 2 মুভিতে তো দেখা যাক সেটা হয় কিনা বা অন্য লেভেলের ক্রেজ দেখা যায় কিনা খাদান 2-তে, কারণ খাদান 2-তে ক্রেজ থাকবে, কারণ এটা পরিচালক নিজে জানিয়ে দিয়েছেন। তো এটা কিন্তু দেবে কিন্তু জানিয়ে দিয়েছেন যে খাদান 2-তে হতে পারে আমরা অন্য লেভেলে দেখতে পাবো বা অন্য দৃশ্য দেখতে পাবো বা রাখা হয়েছে, যেমন আমরা খাদানে দেখতে পেয়েছি, খাদান থেকেও কিন্তু বেটার হবে এটা, এটা আমরা আশাবাদী। তো খাদান 2 যদি আসে এই 2026 সালে, তাহলে এটা দ্বিগুণ কিন্তু 30 থেকে 40 কোটি টাকা কিন্তু অনায়াসে পারিশ্রমিক বা অনায়াসে কিন্তু বক্স অফিসে এনে দিতে পারবে, এটা ক্ষমতা আছে খাদানের। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এই khadaan2 দেখার জন্য যারা অপেক্ষায় ছিলে তাদের কিন্তু বিগ আপডেট পেয়ে গিয়েছো, এটার জন্য কতটা খুশি হয়েছো। তো 2026 সালে কিন্তু khadaan2 release হতে যাচ্ছে, এটার জন্য কতটা খুশি হয়েছো কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকো। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।